বছর পাঁচেক পরে দুই বন্ধুতে এইরূপ কথাবার্তা হইতেছিল। তোমার উপর আমার যে কত বড় শ্রদ্ধা ছিল মহিম, তা বলতে পারি না। বলবার জন্য তোমাকে পীড়াপিড়ি করছি না সুরেশ। সে শ্রদ্ধা বুঝি আর থাকে না? না থাকলে তোমাকে দণ্ড দেব এমন ভয় তো কখনো দেখাইনি। তোমাকে কপটতা দোষ দিতে তোমার অতি বড় শত্রুও কখনো পারত না। শত্রু পারত না বলে কাজটা যে মিত্রও পারবে না, দর্শনশাস্ত্রের এমন অনুশাসন তো নেই। ছি ছি, শেষকালে কিনা একটা ব্রাহ্মণ মেয়ের কাছে ধরা দিলে। কি আছে ওদের? ওই শুকনো কাঠপানা চেহারা, বই মুখস্থ করে করে গায়ে কোথাও এক ফোঁটা রক্ত পর্যন্ত যেন নেই। ঠেলা দিলে আধখানা দেহ খসে পড়ছে বলে ভয় হয়। গলার স্বরটা পর্যন্ত এমনই চিঁচি করে যে শুনলে ঘৃণা হয়। তা হয় সত্য। দেখো মহিম, ঠাট্টা করোগে তোমাদের পাড়াগাঁয়ের লোককে, যে ব্রাহ্ম মেয়ে কখনো চোখে দেখেনি। মেয়ে মানুষ ইংরাজিতে ঠিকানা লিখতে পারে শুনলে যারা আশ্চর্য হয়ে অবাক হয়ে যায়, তিনি চলে গেলে যারা সশ্রমে দূরে সরে দাঁড়ায়। বিস্ময়ে অভিভূত করে দাওগে তোমার গ্রামের লোককে, যারা একে দেবী দেবী মনে করে মাথা লুটিয়ে দেবে। কিন্তু আমাদের বাড়ি তো পাড়া গায়ে নয়, আমাদের তো অত সহজে ভোলানো যায় না। আমি তোমাকে শপথ করে বলছি সুরেশ, তোমাদের শহরের লোককে ভুলোবার আমার কোনো দুরভিসন্ধি নেই। আমি তাকে আমাদের পাড়া গায়ে নিয়েই রাখব, তাতে তো তোমার আপত্তি নাই? সুরেশ রাগিয়া উঠিয়া বলিতে লাগিল, আপত্তি নেই? শত সহস্র লক্ষ কোটি আপত্তি আছে। তুমি সমস্ত জগতের বরেণ্য পূজনীয় হিন্দুর সন্তান হয়ে কিনা একটা রমণীর মোহে জাত দেবে? মোহ? একবার তার জুতো মোজা শৌখিন পোশাক ছাড়িয়ে নিয়ে আমাদের গৃহলক্ষ্মীদের রাঙা শাড়িখানি পরিয়ে দেখো দেখি মোহ কাটে কিনা।